বরাকের আওয়াজের সদস্যরা শিলচর পৌরসভার কমিশনার শ্রীমতী সৃষ্টি সিংহ আইএএস কে সংবর্ধনা জানান ও শিলচরে প্রধান নাগরিক সমস্যা নিয়ে একটি স্মারকলিপি জমা দেন। জমে থাকা আবর্জনা, নালা নর্দমা বন্ধ হয়ে থাকা, অবৈধ হকার, অপরিকল্পিত পার্কিং ও জাল পার্কিং ফি আদায়। কমিশনার জাল ফি আদায়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এবং জানান যে শুধুমাত্র অনুমোদিত কর্মীরাই এই ফি সংগ্রহ করতে পারবেন। হকারদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক হয়েছে যাতে রাস্তা দখলের সমস্যা মেটে। সাধারণ মানুষের সমস্যা জানাতে একটি হেল্পলাইন নম্বর খুব শীঘ্রই চালু হবে। তিনি এনজিওদের সহযোগিতা স্বাগত জানিয়ে প্রশাসন ও নাগরিকদের একসঙ্গে কাজ করার আহ্বান জানান, যাতে শিলচরকে একটি উন্নত শহর হিসাবে গড়ে তোলা যায়। উপস্থিত সদস্যবৃন্দ সিদ্ধিক্ষা রায়, শতদল আচার্য, সুচরিতা ধর, সৌমিত্র দত্ত রায়, শান্তনু রায়, জয়দীপ দত্ত, অনুপ দেব, প্রথমা দত্ত রায়, ঝঙ্কর পল, অর্পণ পাল, রাতুল ভট্টাচার্য।
उसका रीऑर्गेनाइजेशन करके बेहतर तरीके से कर पाएँ, but at the same time जब तक डिसिल्टेशन नहीं होगा, आपका गली गली का नाला साफ।
আজকে আমরা বরাকের আওয়াজের পক্ষ থেকে কমিশনার শিলচর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন সৃষ্টি সিং ম্যাডামের সঙ্গে দেখা করেছিলাম। আমরা ওনার কাছে কিছু প্রপোজাল রেখেছি শিলচর শহরের উন্নতির জন্য, যেটা যতগুলি খাল আছে সবগুলি খালের dredging, proper dredging এবং ইলিগ্যাল এনক্রোচমেন্টগুলো সরানোর জন্য।
And Water Resources Department, DC sir के साथ एक जॉइंट मीटिंग भी हुआ था। So the issue is Rangir खाल में जो डिसिल्टेशन है, garbage free city करके गुवाहाटी और डिब्रूगढ़ में about
Another very important issue and we all have been, बहुत सालों से हम इस पे लड़ाई कर रहे हैं, गार्बेज तो collection, then there is disposal. Dump. होता है कि एक दिन वो बंदा आता है, सेकेंड डे फिर नहीं आता है, फिर वो 3 दिन तक नहीं आता है, तो 3 दिन हमारा गार्बेज हमारे घर में पड़ा हुआ रहता है।
लेकिन वो भी बंद हो गया। तो अभी क्या है, हम लोग के यहाँ पे ऑब्स्टेकल्स बहुत ज़्यादा आ रहा है। तो ऑब्स्टेकल्स जो अगर क्लियर नहीं होगा तो गार्बेज भी रुकेगा।
কিন্তু এখানে যে ট্রাফিক সমস্যা নিয়ে উনি এবং গার্বেজ নিয়ে উনি বলেছেন এবং মানুষের যে সহযোগিতা উনি আহ্বান করেছেন, কারণ আমরা যদি গার্বেজের জন্য, আমরা যদি নিজের বাড়ির গার্বেজের জন্য আমরা যদি পয়সা না দিই তাহলে এবং এনজিওগুলোর সঙ্গে যুক্ত না হই, তো কীভাবে হবে? তো
শহরের যে ট্রাফিকের যে অব্যবস্থা চলছে, সেটার জন্য আমাদের মনে হয়েছে বিশেষভাবে রাস্তা দখল করে যে ভেন্ডাররা বসে আছে এবং শহরে কিছু ইলিগ্যাল পার্কিং, যেখানে মিউনিসিপ্যালিটির কোনো পারমিশন ছাড়াই পার্কিং ফিজ নেওয়া হচ্ছে, সেগুলো নিয়েও ম্যাডামকে আমরা জানিয়েছি।
এবং রাঙ্গির খাল নিয়ে আমরা কথা উঠিয়েছিলাম, তো উনি বললেন যে টেম্পোরারি যে ক্লিন করা হচ্ছে, তা যা ফান্ড আছে ওটা ইউটিলাইজ করা হচ্ছে, কিন্তু যদি আমাদের পার্মানেন্ট সলিউশন লাগে তাহলে আমাদের একটা 30 টু 40 ক্রোর্সের একটা ফান্ড দরকার, যেটা দিয়ে একটা পার্মানেন্ট ড্রেজিং করা হবে কমপ্লিটলি এটাকে ক্লিন করার জন্য।
আমি আরেকটা আবেদন রাখবো ম্যাডামের কাছে, আবেদন রাখবো যাতে আমাদের প্লাস্টিক ইউজটা আমাদের বন্ধ হয়, কারণ এই প্লাস্টিক ইউজের জন্যই আমাদের গার্বেজ বা ড্রেনেজ ব্লকেজটা সিস্টেমটা এরকম এত খারাপ হয়ে থাকে। তার
ম্যাডাম ভীষণ active and she is very responsive and helpful. We are very thankful to her যে উনি আমাদের সব প্রবলেম শুনেছেন।
তো শিলচরকে সুন্দর করতে হলে যেমন প্রশাসনিক প্রচেষ্টা লাগবে, তেমন করে যে আমাদের যে জনসাধারণ, ওরাও যদি সঠিকভাবে না আসে এগিয়ে, তাহলে শিলচরকে সুন্দর এবং আবর্জনা মুক্ত শহর করা যাবে না।